প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি রাজশাহীতে আসছিলাম একটা কাজে, তো এসে দেখি সেই বৃষ্টিতে আটকে গেছি। তো এখন বাজে 12টা 38, এইমাত্র শুরু হলো বৃষ্টি। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর। পর বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই এই যে বৃষ্টি ভিজতে আমার অনেক ভালো লাগে। আর কি কোথা থেকে দেখছেন, আমি লাইভ আজকে অনেকদিন পর আসলাম, জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। আর কেউ যদি রাজশাহী থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন আছি রাজশাহী ভদ্রার মোড়েই একদম উত্তরবঙ্গ দেখতে পাচ্ছেন। এই যে আমাদের ক্যাডার বেঁধে গেছে না, এই যে <laughs> বিশাল।